চুল পড়ে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুর্লভ। প্রত্যেকেরই কম বেশি চুল পড়ে থাকে, কারো হয়তো বেশি, কারো হয়তো অনেকটা কম। প্রতিদিন অন্তত একশোটা চুল পড়ে সেটা সবসময় স্বাভাবিকভাবেই ধরা হয়, কিন্তু এর থেকে বেশি যদি চুল পড়ে সেক্ষেত্রে সেটাকে অতিরিক্ত হেয়ারফল বলা হয়। আর আমি মনে করি এই সমস্যায় ভুগছে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুর্লভ। আর এই চুল পড়া যাতে বন্ধ করা যায় সেজন্য আমরা কত কিছুই ব্যবহার করে থাকি, কত ধরনের তেল, কত রকমের হেয়ার প্যাক এবং অনেক কিছু ব্যবহার করার পরেও আমরা অনেকেই তেমন ভালো রেজাল্ট পাচ্ছি না। আর গত এক থেকে দুই মাস আগে আমিও ঠিক একই সমস্যায় ভুগছিলাম, যার কারণে আমি অনেক রিসার্চ করি এই ব্যাপারে। মাত্র দুইটি উপকরণ দিয়ে কিভাবে আমি এই চুলের সিরামটি তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি এটা ব্যবহার করে প্রমাণিত একশো পার্সেন্ট ভাবে চুল পড়া কমবে এবং নতুন চুল গজাবে। গত এক থেকে দেড় মাস আগে আমার চুল অনেকটাই কমে গিয়েছিল, এটা ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট পাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাই।
Flashback.
তো হেয়ার সিরামটি বানানোর জন্য আমি যেই বোতলের মাপ করে বানাবো সেই বোতলের তিন বোতলের পানি দিয়ে দিলাম। এই বোতলে মাপ করে আমি তিন বোতল পানি দিব। এটা ভালো মতো জাল করে এখানে আমি এক বোতলের পরিমাণ করে নেব। দশ থেকে পনেরো দিনের বেশি এই সিরামটি ব্যবহারটা না করাই ভালো, যেহেতু আমরা এখানে কোনো কেমিক্যাল ইউজ করব না, সম্পূর্ণ ঘরোয়া উপায়ে সিরামটা তৈরি করব। আর আমার এই বোতলটা অন্তত সাত দিন পর্যন্ত আমি ব্যবহার করি, যার কারণে প্রতি সাত দিন অন্তর অন্তর আমি এই সিরামটা তৈরি করি। পানিটা গরম হয়ে আসলে এখানে আমি রোজমেরি দিয়ে দিব দুই চামচের মতো, আর নিয়েছি সাত আটটার মতো তেজপাতা। এবার এগুলো ভালো মতো পানিতে ফুটিয়ে নেব। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন রোজমেরিটাকে জাল করা হবে তখন কিছুক্ষণ পরেই পানির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তবে অনেকেই আমরা ভাবি হয়তো যে রোজমেরির সব গুণাগুণ হয়তো পানির সাথে মিশে গিয়েছে, এই দিকটাই আমরা অনেকে ভুল করে থাকি। তবে রোজমেরি আর তেজপাতার এই পানিটা মিনিমাম ঘড়ি ধরে পনেরো মিনিট জাল করে নেবেন, এতে করে ভালো ফল পাবেন। আরেকটা কথা, রোজমেরিটা আমি বড় একটা সুপার শপ থেকে পারচেস করেছি। আপনারা আপনাদের আশেপাশে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, অথবা বড় কোনো পাইকারি মার্কেটে গেলেও আপনারা এই রোজমেরিটা কিনতে পারবেন। এটা ড্রাই রোজমেরি, আপনারা চাইলে রটাও দিতে পারেন, তবে আমি মনে করি ড্রাই রোজমেরিটা দিলেই বেশি ভালো। তো এবার আমি ভালো মতো জাল করে নেব ঠিক ঘড়ি ধরে পনেরো মিনিট। আর এই সময় একটু পরপর নেড়ে দিব যাতে রোজমেরিগুলো ডুবে যায়, যেহেতু রোজমেরিগুলো উপরে একটু ভেসে থাকে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো দিতে হবে, বেশি কমানো যাবে না, আবার বেশি হাই হিটেও দেওয়া যাবে না। বেশি হাই হিটে দিলে খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। তো এই যে পনেরো মিনিট পর ওই যে দাগ দেখা যাচ্ছে, আমার অতটুকু পানি ছিল আর শুকিয়ে এখন বর্তমান অবস্থা এরকম। তো এই অবস্থায় আমি আর কিছুক্ষণ জাল করে এবার চুলাটাকে অফ করে এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব ভালো মতো। তারপর এই যে পানিটা ঠান্ডা হয়ে আসলে এবার আমরা সিরামটাকে ভালো মতো ছেঁকে নিব, যাতে এই তেজপাতা রোজমেরিটা আলাদা হয়ে যায়। মূলত আমাদের ওই পানিটাই খুব দরকার। তো এবার আমি ভালো মতো ছেঁকে নিচ্ছি। তারপর ছাঁকা হয়ে গেলে এবার আমি একটা এয়ারটাইট স্প্রে বোতলে ভরে নেব। এটা আমি সাত থেকে দশ দিনের মধ্যেই শেষ করার চেষ্টা করি, এর বেশি ব্যবহার না করাই ভালো।
তবে আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা সর্বোচ্চ এটা বারো থেকে পনেরো দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এর বেশি ব্যবহার করার কোনো দরকার নেই, আপনারা ফেলে দেবেন। এটা নর্মাল ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করবেন।
আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, অন্তত একবার হলেও এই হোম রেমেডিটি ব্যবহার করে দেখবেন। আশা করি খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন। যারা অনেক কিছু ব্যবহার করেছেন কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তাদেরকে বলবো একবার হলেও এই সিরামটা ব্যবহার করতে, তারা অবশ্যই উপকার পাবেন এবং কথা দিচ্ছি আপনারা এই সিরামের ফ্যান হয়ে যাবেন ঠিক আমার মতো। যেহেতু অর্গানিক প্রোডাক্ট, অবশ্যই হাতে সময় অথবা ধৈর্য নিয়ে প্রোডাক্টটিকে ব্যবহার করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। আশা করি সবার এই রেসিপিটি খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।